ইতিহাসে আজকের দিন 4ঠা আগস্ট। গুড মর্নিং সবাইকে। 4ঠা আগস্টের কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা নিয়ে আলোচনা করব। 4ঠা আগস্ট যে ঘটনাগুলি ঘটেছিল তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো, 1888 খ্রিস্টাব্দে বিপ্লবী যুগান্তর দলের কর্মী ননীবালা জন্মগ্রহণ করেন। আকাশবাণীর প্রাণ পুরুষ বীরেন্দ্র কিশোর ভদ্র আজকের দিনে জন্মগ্রহণ করেন। 1929 খ্রিস্টাব্দে শিল্পী কিশোর কুমার জন্মগ্রহণ করেন। ভারতবর্ষের সঙ্গীতের জগতে যিনি বিপ্লব এনেছিলেন, সেই কিশোর কুমার আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। 1805 খ্রিস্টাব্দে হান্স ক্রিশ্চান অ্যান্ডারসন জন্মগ্রহণ করেন। 1792 খ্রিস্টাব্দে কবি পি.বি. শেলি জন্মগ্রহণ করেন। বিখ্যাত অবদান রেখে গেছেন ইংরেজি সাহিত্যের জগতে। 1931 খ্রিস্টাব্দে বিপ্লবী রামকৃষ্ণ বিশ্বাসের ফাঁসি হয়। 1914 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। সেরাজেভো হত্যাকাণ্ড এর প্রত্যক্ষ কারণ হিসাবে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। এই ছিল ইতিহাসে আজকের দিনের গুরুত্বপূর্ণ কয়েকটি ঘটনা। যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিহাসের আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।